তোমার নাম কি বাবা?
ইতি।
তোমার আব্বার নাম কি?
শেখ সোনা মিয়া।
তোমার বাড়ি কোথায়?
হইয়া।
থানার নাম জানো? জেলা? তোমার কয় ভাই বোন?
চার বোন।
তোমার চার ভাই বোন। চার ভাই বোনের নাম জানো? বলো তো একটু।
ইতি, আশা, সুমি, সাথী।
তোমার আব্বার নামটা কি বললা?
শেখ সোনা মিয়া।
তোমার আম্মার নাম?
নাজমা।
নাজমা। তুমি কোথায় আসছিলে বাবা?
আমি আসলাম আমার বোনের নন্দের বাড়ি।
এইটা বাড়ির নাম জানো? এলাকার নাম জানো? নাম জানো না। কবে আসছিলা তুমি?
আইছি অনেক দিন হয়েছে।
অনেক দিন হয়েছে?
হ্যাঁ, 4-5 দিন হয়েছে।
4-5 দিন আগে আসছো? তোমার কে দিয়ে গেছে জায়গায়?
আমি আইছি আমার বোনের সাথে।
তোমার বোনের সাথে আসছো? তো তুমি কি মনে করে তুমি এই যে একা একা যে তোমার বোনের বাড়ি থেকে বেরোয় আসলা? এমনি বেরিয়ে আসছো?
না।
কেমন, কি উদ্দেশ্যে আসছিলা?
বেড়াবার জন্য আসলাম।
বেড়াবার জন্য আসছো? এই যে যেই বাড়িতে আসছিলা তুমি, সেই বাড়ি থেকে কোথায় যেতেছিলা?
খালার ঘরে।
তোমার খালার নাম কি?
নাজমা। না।
না, নাজমা?
রেশমা।
রেশমা। আচ্ছা, রেশমা। এই রেশমার হাজবেন্ডের বা তোমার খালুর নাম জানো? কোন গ্রাম তাও জানো না? আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটি মেয়ে বসে আছে। সম্ভবত 7 থেকে 8 বছর বয়স হবে। এই মেয়েটার বাড়ি হলো খুয়ে গ্রাম। এই মেয়েটা পথ হারিয়ে এখন কাউলিবেড়া মোটরা লালন আনন্দধামে অবস্থান করছে। আপনারা যদি কেউ এই মেয়েটাকে চিনে থাকেন, তাহলে অবশ্যই এই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এই ফেসবুক লাইভে আমি নাম্বার দিয়ে দেবো। আমার নাম্বারটা 01323003। অনুরোধ করবো আপনাদেরকে আমার এই লাইভটি, ফেসবুক লাইভটি একটু শেয়ার করার জন্য, কারণ এই মেয়েটা যদি তার বাবা মার সন্ধান পায়, তাহলে আমরা হয়তো এই মেয়েটাকে তার বাবা মার কাছে হস্তান্তর করতে চাই। আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন, একটি মানবিক লাইভ। এই মেয়েটা এখন আমার হেফাজতে রয়েছে, কাউলিবেড়া ইউনিয়নের মোটরা লালন আনন্দধামে রয়েছে। আর যারা এই মেয়েটাকে চিনে থাকেন, যদি ওর পরিবারের বা আর গ্রামের আশেপাশে যদি কেউ কৃষ্ণপুর এরিয়ার বা সদরপুরের কেউ চিনে থাকেন, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করার অনুরোধ রইল। কারণ এই মেয়েটা এখানে আসছে 5টার দিকে সম্ভবত, না? এই 5টার দিকে এই মেয়েটাকে পাওয়া গিয়েছে। এই মেয়েটা হাঁটতে হাঁটতে পায়ে হেঁটে প্রায় দীর্ঘ সময় এই মোটরা গ্রামে এসে অবস্থান করে। অবশ্য তার সন্ধান পাওয়ার পরে আমি সরাসরি লাইভে আসলাম। যদি কেউ চিনে থাকেন, দয়া করে অবশ্যই এই যোগাযোগ করবেন। সবাইকে অনুরোধ করছি যে মেয়েটাকে আবার একটু তার নাম পরিচয় জানবো। বাবা, তোমার নাম?
ইতি।
ইতি। মেয়েটার নাম ইতি। বাবার নাম?
শেখ সোনা মিয়া।
শেখ সোনা মিয়া। মেয়ের নাম হলো ইতি, বাবার নাম শেখ সোনা মিয়া, মায়ের নাম?
নাজমা।
নাজমা। গ্রামের নাম?
খইয়া।
খইয়া। যদি খইয়া গ্রামের কেউ থেকে থাকেন এবং আমার এই ভিডিওটি যদি কারোর নজরে আসে, অবশ্যই আমাকে নক দিবেন। আমার নাম্বারটা আবারও বলছি, 01323003777। এই নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ রইল। এবং ভিডিওটা একটু শেয়ার করে দিবেন দূরের এবং কাছে যে যেখান থেকে আমার এই মুহূর্তে লাইভটি দেখছেন। আমি সবাইকে অনুরোধ করবো যে আমার এই লাইভটি একটি মানবিক লাইভ। আপনার শেয়ারে হয়তো এই মেয়েটি তার পরিবারের কাছে ফিরে যেতে পারে। আমি অনুরোধ করব যে যারাই আমার এই লাইভটি দেখছেন এবং দেখবেন, সবাইকে অনুরোধ করছি এই লাইভটি অন্তত মানবিক দৃষ্টির দিক থেকে তাকিয়ে হলেও লাইভটি একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।